কাছে মনে হচ্ছে একদম সেফ। যদি ফিমেলরা কেউ আসতে চান, আপনাদের কোনো টেনশনের কিছু নেই।
যে তারা এত পজিটিভ, এত পজিটিভ যে হেল্প করার কথা একবার বলার পরে মানে তারা হেল্প করবেই একদম লাস্ট পর্যন্ত। যে হেল্প ছিল যে চায়নায় আসাটা হচ্ছে একদম মানে 1-2 বা একদম একদম ইজি একটা কাজ। একজন চাইনিজ গাইড থাকলে চায়নার সব কিছু করাটা অনেক স্মুথ হয়ে যায়।
অর্গানাইজেশনের ব্যবস্থা করেছে যে আমি মানে কল্পনার বাইরে।
আসসালামু আলাইকুম। Travel culture and memories চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আমাদের আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের এখানে প্রথম দুইজন নারী অভিযাত্রী বলি, হ্যাঁ, মঙ্গল গ্রহ এবং চাঁদ অভিযান করার মতো। আমাদের জন্য চায়নায় নারীরা আসা ঠিক অনেকটা এরকম ব্যাপারই আমি মনে করি যে আপু দুইজন আমাদের এখানে আসছেন, তারা বাংলাদেশে তাদের কি পরিচয় আমরা এটা জানবো না। তাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে ওনারা একা একা চায়নায় একজন ঘুরতে আসছেন, একজন ঘোরা প্লাস বিজনেস করতে আসছেন, এবং এটাতে তারা কতটুকু সফল হয়েছেন বা কতটুকু কি মনে করছেন এই ব্যাপারে আমরা কিছু প্রশ্ন করব। প্রশ্ন করার পর আমরা দেখব যে আমরা আসলে একটা আলাপ আলোচনা করতে চাচ্ছি ওনাদের সাথে, ওনাদেরকে প্রশ্ন করব, ওনারা ওনাদের মতো করে উত্তর দিবেন এবং এখান থেকে আমরা তথ্য নিয়ে কিছু শিখতে পারি কিনা। আমি কিছু নোট নিয়েছি, এত লম্বা জিনিস তো আসলে মনে রাখা সম্ভব না, পয়েন্ট করে করে আমি ওনাকে বলবো। এরপরে আপনাদের কিছু জানার থাকলে এটা আপনারা কমেন্টসে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা আমাদের কমেন্টসের উপরে বা আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে পরবর্তী ভিডিও করব। আমার ভিডিও করার স্টাইলগুলো মোটামুটি এইরকম। তা আপু আপনারা কেমন আছেন? এই আপুর নাম, আপনার পরিচয় দেন, আপু আপনার পরিচয় দিবেন।
আচ্ছা, আমি স্বর্ণা ইসলাম, বাংলাদেশ থেকে আসছি এই তো। আর আমি একজন ছোট একজন উদ্যোক্তা। এই তো আমার পরিচয়।
সাথী আপু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, আমিও বাংলাদেশ থেকে এসেছি। আমরা দুজন একসঙ্গে এসেছি। আমি বাংলাদেশে একটা প্রাইভেট সেক্টরে জব করি, আর আমার ম্যাক্সিমাম মানে সময়টা কাটে হলো ট্রাভেলিং করতে। আর চায়নাতে ফার্স্ট টাইম এসেছি, এখানেও এসেছি আসলে ঘোরাফেরার জন্য এসেছি। তো
খুবই সুন্দর লাগলো সাথী আপুর কথা শুনে যে একজন মেয়ে বা একজন মানুষ বলবো আমি, মেয়ে মানুষ না, একজন <laughs> মানুষ বলবো, উনি ট্রাভেল করতে পছন্দ করেন। সচরাচর আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের বাবা মারা চায় না যে তার মেয়ে একা একা ট্রাভেল করুক। এটা একটা ব্যারিয়ারকে পার করে উনি চায়নায় এসেছেন এবং তাহলে তার এই ট্রাভেলের উপর বেস করে আমার কিছু প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে ওটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি যে চায়না ভ্রমণের যে এক্সপিরিয়েন্স আপনাদের ছিল, এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেল থেকে যাওয়া পর্যন্ত আপনারা কিভাবে আসলেন?
আচ্ছা, এইটার আগের কথা একটু বলি। বাংলাদেশ থেকে যখন আমি এই টোটাল জিনিসটাকে প্ল্যান করলাম, তখন আসলে এত স্কেয়ার ছিলাম আমি যে আমি বুঝতে পারছিলাম না যে কি করব। যেহেতু আমরা দুজন একসাথে আসলেও আমি ওর আপুই বলা যেতে পারে। তো এই টেনশনটা আমার বেশি কাজ করতেছিল যে কোথায় যাব, সেফটি কেমন, because আমরা এর আগে অনেকগুলো কান্ট্রি ঘুরেছি দুজন একসাথে, কিন্তু এই চায়নাতে, because China তো একটা ছোট একটা কোনো কান্ট্রি না, বিশাল বড় একটা জায়গা। এখানে ল্যাঙ্গুয়েজের যেহেতু ব্যারিয়ার আছে, এতটুকু আমি আগে থেকেই জানতাম, because এখানে ইংলিশটা ওভাবে চলে না। ইংলিশ চললে তো আসলে কোনো প্রবলেম হয় না, বাট এখানে এইটাই আমাকে খুব স্কেয়ার করতেছিল প্রথম থেকেই। বাট যখন আমরা লিঙ্কন ভাইয়ের সাথে অ্যাড হইছি, ওনার সাথে যখন আমার যোগাযোগ হইছে, আমার মনে আছে যে লাস্ট দিন যখন আমি টিকিট বুক দিব, জাস্ট উনি আমাকে বলতেছিল যে চায়নায় আসাটা হচ্ছে একদম মানে 1-2 বা একদম একদম ইজি একটা কাজ, বাকিগুলা। ওনার এই ওয়ার্ডের উপর আমি ট্রাস্ট করে দেন আমি আমার ফাইনাল করি সব কিছু। এবং ওনাদের সাথে যোগাযোগ হওয়ার পরে ওনারা যেভাবে আমাদের এয়ারপোর্ট থেকে পিক করে আমাদের হোটেল, ইভেন হোটেলটা বুকটা, মানে লিঙ্কন ভাইয়ের ওয়াইফ আমাদেরকে যেভাবে হেল্প করেছে, আমি আসলে এটা thank you বললেও ওনাদেরকে ছোট হবে আমার কাছে মনে হয়েছে, because একটা unknown country and also they don't know any English language, সেই ক্ষেত্রে এরকম বাঙালিদের সাপোর্ট পাওয়াটা আমি বলবো এটা একটা অবশ্যই তাদেরকে অ্যাকনোলেজ করতেই হবে আমাদেরকে, যেটার ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে যে বাংলাদেশিদেরকে হেল্প করার জন্য। তো এটা ভালো ছিল, আমার খুব কোনো স্ট্রেস বা কোনো ঝামেলাই হয়নি, আমরা এয়ারপোর্ট থেকে একদম ডিরেক্টলি আমাদের হোটেলে যেতে পেরেছি।
আচ্ছা, হোটেল সার্ভিসের কথা আমি প্রশ্ন করার আগে আপনি বলে দিয়েছেন, এটা আর বলবো না। ভ্রমণের ক্ষেত্রে একজন চাইনিজের সাহায্য কতটুকু উপকারে আসে, এটা যে ভিউয়ার্স আছে তাদের মধ্যে থেকে প্রশ্ন আসছে আপনাদের উদ্দেশ্যে আর কি, তা আপনি একটু বলতে পারেন।
অফকোর্স আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ ভাইয়া আমাদের বাঙালি, সেক্ষেত্রে আমরা তো আমাদের সাথে একটা অ্যাটাচমেন্ট বা ইজিনেস থাকে, বাট এই দেশে আসার পরে যেটা আমার মনে হয়েছে যে এখানে অনেক কিছু ব্যারিয়ার আছে, যেই ব্যারিয়ারটা অ্যাজ এ চাইনিজ থাকলে অনেক স্মুথ হয়, অনেক স্মুথ হয়। ইভেন আমার ক্ষেত্রে আমার যতগুলো, আমরা দুজন একসাথে এসেছি, আমাদের পারপাস কিছু ভিন্ন ছিল। যেমন আমি মেডিকেল ট্রিটমেন্টের ইস্যু ছিল, আমার বিজনেস প্ল্যান নিয়ে ইস্যু ছিল। অন that টাইমে আমি চাইনিজ মানে ম্যাডামই যদি বলি, লিঙ্কন ভাইয়ের
ভাবি বলেন, সমস্যা নেই, আমার ওয়াইফ।
ভাবির যেই হেল্পটা পেয়েছি আমার কাছে মনে হয়েছে এটা ট্রিমেন্ডাস, because এত ইজিলি এত কিছু করা সম্ভব ছিল না আমাদের পক্ষে, কখনোই সম্ভব ছিল না। ইভেন not only আস, আমার মনে হয় যে যারা নতুন আসবে তাদের ক্ষেত্রেও চাইনিজদের হেল্পটা খুব জরুরি এখানে সব কিছু স্মুথলি করার জন্য। এবং আরেকটা বলতেই হয় যে তারা এত পজিটিভ, এত পজিটিভ যে হেল্প করার কথা একবার বলার পরে মানে তারা হেল্প করবেই একদম লাস্ট পর্যন্ত, যে হেল্প না করে তা ছাড়বে না। এটা তাদের খুব বড় একটা আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের বাঙালিদের মধ্যে একদমই নাই, আমরা তো আসলে এরকম করি না। তো চাইনিজের খুবই জরুরি, একজন চাইনিজ গাইড থাকলে চায়নার সব কিছু করাটা অনেক স্মুথ হয়ে যায়।
আচ্ছা, এবার আমরা সাথী আপুর কাছে যাব। সাথী আপু যেহেতু ট্যুরে ছিলেন কয়েকদিন, আমি সাথী আপুর কাছে প্রশ্ন রাখছি, চায়নাতে ভ্রমণের ক্ষেত্রে ট্যুর গাইড কতটুকু দরকার আপনি বলে মনে করেন?
আচ্ছা, আমি প্রথমে বলতে চাই যে আমরা চায়না আসার আগে আমি অনেকগুলো প্লেস সিলেকশন করেছিলাম যে এগুলোতে এগুলোতে ঘুরবো, যেগুলো সম্পর্কে আসলে ওইভাবে আমার কোনো আইডিয়া ছিল না। বাট এখানে যখন আসলাম, আসার পরে এখানে ভাইয়া ছিল, ভাবি ছিলেন, ভাবি তো চাইনিজ। তো ভাইয়া ভাবিকে আমি পুরো টোটাল বিষয়টা বুঝালাম যে আমি এই প্লেসগুলো ঘুরতে যাচ্ছি। তখন দেখা যাচ্ছে যে মানে আমি তো এত কিছু ভাবিনি যে আসলে এগুলো অন্যান্য প্রভিন্সে আছে বা এগুলোর দূরত্ব কতটুকু বা কেমন কি। এরপরে ভাইয়া ভাবি মানে টোটাল বিষয়টা বুঝলেন, বোঝার পরে ভাবি যেভাবে মানে চিন্তা করে করে উনি বললেন যে না, তাহলে আমি এই জায়গাগুলো যেতে চাচ্ছি, তাহলে এগুলোকে সিলেকশন করতে হবে, কত টাইম লাগবে, প্লাস হলো একটা কস্টিংয়েরও বিষয় আছে। আমি কিন্তু মানে দেশ থেকে এগুলো কোনো কিছু ভাবিনি। তো মানে আমি আসলে কল্পনার বাইরে যে এইভাবে এখানে আমি গাইড যদি আমি বাংলাদেশ থেকেও নিয়ে আসতাম কোনো একটা এজেন্টের মাধ্যমে বা কোনো কিছু, তাও বোধহয় এরকমভাবে আমাকে বুঝিয়ে বা মানে এত সুন্দর করে একটা অর্গানাইজেশনের ব্যবস্থা করেছে যে আমি মানে কল্পনার বাইরে এমনভাবে অ্যারেঞ্জ করে দিয়েছে।
ইনস্ট্যান্ট
সো ট্যুর গাইড হিসাবে চাইনিজ প্লাস আমি হলো বাঙালি ভাইয়া ছিলেন, দুজনের কম্বিনেশনে খুবই ভালো একটা হেল্প পেয়েছি, যেটা আসলে আমার কল্পনা বা আশা বা কোনো কিছুর মধ্যেই ছিল, সবকিছু আশাতীত পেয়ে গেছি আর কি।
তাহলে আমরা তো তাহলে বুঝতে পারলাম যে আপনি একটা লোকাল ট্যুর অপারেটরদের মাধ্যমে গেছেন, যেহেতু এখানে বাঙালিদের কোনো ট্যুর অপারেটর নেই, আর যদি হয়ে থাকে আমরাই প্রথম হয়তো বা আপনাদেরকে রেফার করেছি।
হুম হুম। না না। হুম হুম হুম।
সেক্ষেত্রে চায়নার লোকাল ট্যুর প্যাকেজগুলো কেমন, এসব জায়গায় ভ্রমণ করলে আপনার কি ধরনের এক্সপিরিয়েন্স হতে পারে একটু যদি বলতেন।
আচ্ছা, চায়নার লোকাল ট্যুর প্যাকেজে ভাবি যেটা আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছেন, ভাইয়া ছিলেন সাথে। সো এটা আমার কাছে মনে হচ্ছে একদম সেফ। যদি ফিমেলরা কেউ আসতে চান আপনাদের কোনো টেনশনের কিছু নেই, কিন্তু অবশ্যই লোকাল গাইড সাথে থাকতে হবে। ভাইয়া আমার সাথে ছিলেন, যে কারণে আমি আসলে ভাষা তো কিছুই বুঝি না, কিন্তু আদারওয়াইজ ওখানকার যে হোটেল এগুলো আমরা যেখানে স্টে করেছি যতদিন ছিলাম ভিন্ন ভিন্ন হোটেলে ছিলাম, এবং হোটেলগুলোর মান বাংলাদেশে মানে কি বলবো, বাংলাদেশে মনে হয় 5 স্টার হোটেলগুলো মানে এরকম হয় না যেভাবে মানে ওই হোটেলগুলো যেরকম ছিল, এত সুন্দর ভিউ ছিল এবং এত বড় বড় রুম, সেখানে সবগুলোতেই মানে এত ফ্যাসিলিটি। আমি বাংলাদেশে অনেক ধরনের হোটেলেই স্টে করেছি, কারণ আমি তো বলেছি আগে যে আমি ট্যুর করে বেড়াই। সো হোটেল সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স আছে বাংলাদেশে। প্লাস এখানে যে খাবার দাবার, ওখানে ওর মধ্যে খাবার দাবার ইনক্লুড ছিল। প্লাস হলো আপনার ওই কি বলে ট্যুরে যে সেফটির বিষয়টা থাকে ফিমেল হিসেবে, মানে খুবই স্মুথ ছিল। সো আমার চায়না আসলে আপনাকে চায়নার লোকাল যে ট্যুর গাইড সেটা অবশ্যই নিতে হবে, আদারওয়াইজ কিন্তু এরকম এতটাই স্মুথ হবে না, কারণ তারা কেউই ইংলিশ বোঝে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসছে, ট্যুরিস্ট হিসেবে কোনো ধরনের প্ল্যান ছাড়া কি চায়নায় যাওয়া উচিত কিনা, অথবা আপনি যে প্ল্যান করে আসছেন এটা এসে কি এখানে কাজে লাগছে কিনা?
না, আমি যে প্ল্যানটা করেছি সেটা এখানে এসে কাজে লাগছে, because হলো এখানে চায়না ভাবি ছিলেন, ভাইয়া ছিলেন। আদারওয়াইজ আপনারা প্ল্যান ছাড়া কোনো এরকম কমিউনিকেশন ছাড়া আসবেন না।
আচ্ছা, একটু টাফ।
আমার লাক ভালো ছিল জন্য আমি হেল্প পেয়েছি এবং আমি আসলে যা চেয়েছিলাম সেটা ফুলফিল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়া এবং ভাবি দুজনকে অসংখ্য ধন্যবাদ, আদারওয়াইজ আমার এই পুরো আশাটাই লস হয়ে যেত আর কি।
আপনাকেও ধন্যবাদ।
এখন আবার আমরা আপুর কাছে আসতেছি। আপনি মনে করেন যে আমি যেটা জানি যে আপনি ট্রিটমেন্ট সম্পর্কে কিছু এক্সপিরিয়েন্স নিয়েছেন, চায়নার মেডিকেল এক্সপিরিয়েন্সটা আপনার কেমন ছিল? একজন চাইনিজ ছাড়া এই সাপোর্টটা নিতে পারতেন কিনা বা কি, এটা সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, আমি ভাবির সহায়তায় কয়েকটা, যেহেতু ওয়েস্টার্ন অ্যান্ড চাইনিজ দুটো সেক্টরেই আমরা মুভ করেছি। বাট আমার কাছে মনে হয়েছে যে উনি না থাকলে এটা ইম্পসিবল ফর মি, because এটা এত সোজার কোনো ইস্যু ছিল না because of the language barrier. আর উনি ঢাকাতে আমাকে সব জায়গাতে এত স্মুথলি নিয়ে গেছে এবং হ্যাঁ, চাইনিজরা কোঅপারেটিভ এটা তো জানি, কিন্তু ওই যে ল্যাঙ্গুয়েজ আমি তো আর তার বুঝতেছি না। তো এই ক্ষেত্রে আমি বলবো একজন চাইনিজ গাইড মাস্ট নিডেড। এটা করলে চায়নার ট্রিটমেন্ট নেওয়াটা সবচেয়ে ইজি। অ্যান্ড অলসো আমি বলবো যে বাংলাদেশের তুলনায় অনেক কম। আমার কাছে মনে হয়েছে যে যদি আমরা বাংলাদেশের খুব ভালো লেভেলের একটা হসপিটালে যাই, আমি যেহেতু অনেক দিন ধরেই অনেক অনেক হসপিটালে বাংলাদেশে মুভ করা হয়েছে আমার, আমি নাম মেনশন করছি না, যদি আমি টপ 5 হসপিটাল বলি প্রত্যেকটাতেই আমি গিয়েছি, সেই তুলনায় আমার কাছে মনে হয়েছে এদের কস্ট অনেকটাই কম।
আচ্ছা, মানে খরচটা কম।
বাট ওই যে ট্যুরিস্ট গাইডের হেল্প লাগবে, ওইটা হইলে এটা আমি বলবো যে এটা আমাদের বাংলাদেশের জন্য একটা নতুন সুযোগ। যারা অনেক মানে খুব কঠিন একটা ডিজিজগুলোতে তারা ভুগছেন, তারা এখান থেকে খুব ভালো ট্রিটমেন্ট নিতে পারেন।
আপনি তো দুই ধরনের ট্রিটমেন্টই টেস্ট করতে চেয়েছেন বা করেছেন, সেটাতে আপনার কাছে মনে হয়েছে যে আস্তে আস্তে অ্যাডপ্ট করলে এই ট্রিটমেন্টগুলো আমাদের কাজে লাগতে পারে আর কি।
হ্যাঁ, ইয়া করতেছি। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে, বিশেষ করে আমি যেহেতু একটু মেডিসিন নিয়ে আমার নলেজ আছে, তো আমি চাইনিজ মেডিসিনগুলোকে অনেক বিলিভ করি, বিশেষ করে আমি হার্বাল, আয়ুর্বেদিক এগুলোতে আমি ট্রাস্ট I have. So সেই ক্ষেত্রে এরা যেহেতু ওয়েস্টার্ন এবং চাইনিজের একটা ফিউশন দিচ্ছে, এটা আসলে হিউম্যান বডির জন্য খুব ইফেক্টিভ হবে, আমি এটা বিলিভ করি।
চাইনিজদের হার্বাল কিন্তু এখন পিওর হার্বাল না, এটা ওয়েস্টার্ন এবং হার্বাল টোটাল মিক্স, টোটাল মিক্স আর কি।
হ্যাঁ, এটাই বলছিলাম। তো এটা একটা নতুন ভার্সন আমি বলবো, কারণ আমাদের বাংলাদেশে টোটাল যেই মেডিসিনগুলো হচ্ছে সেটা কিন্তু have lots of side effect, but আপনি যখন সাথে ট্রেডিশনাল কোনো মেডিসিন অ্যাড করবেন তখন কিন্তু আপনার বডি অটোমেটিকলি অ্যাক্টিভিটি অনেকটা বাড়বে এবং ন্যাচারাল প্রসেসের সাথে অ্যাটাচ থাকবে। সো এই দুটো ট্রিটমেন্ট কম্বিনেশন একটা মানুষ নিলে আমার মনে হয় যে অনেক কিছুতে পাবে। এবং also not only that, there is a lots of herbal therapy or অনেক কিছু আছে, চাইনিজ থেরাপি অ্যান্ড কিছু সিস্টেম আছে যেটার কারণে বডি থেকে অনেক কিছু রিমুভ করা সম্ভব। তো আমি বলবো যে কেউ যদি ওয়েস্টার্ন অ্যান্ড চাইনিজ দুটো মেডিসিন একসাথে নিতে পারে তো এটা খুবই ইফেক্টিভ হবে হিউম্যান বডির জন্য। আর সাথে তো অবশ্যই বললাম যে চাইনিজ গাইড ছাড়া আসলে it's tough, because ভাবি ছাড়া আমার সম্ভব হইতো না।